রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভারতকে অ্যাপাচি হেলিকপ্টার সরবরাহ স্থগিত করল যুক্তরাষ্ট্র। বিশ সেনাসহ জর্জিয়ায় বিধ্বস্ত তুরস্কের সামরিক পরিবহন বিমান। পাকিস্তানের সন্ত্রাসী হামলার জন্য ভারতকে দায়ী করল পাকিস্তান। ভারতের সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে দায়ী করার লক্ষ্যে হন্যে হয়ে প্রমাণ খুঁজছে মোদী সরকার। পূর্ব কুপিয়ানস্ক দখল রাশিয়ার, অজানা অবরুদ্ধ পাঁচ হাজার ইউক্রেন সেনার পরিণতি। গাজায় এক মাসে দুশো বিরাশি বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন ইসরায়েলের। পশ্চিম তীরে আগুন সন্ত্রাস ইসরায়েলি সেটেলারদের। ভারতের কাছে তিনটি অ্যাপাচি হেলিকপ্টার ডেলিভারি স্থগিত করল যুক্তরাষ্ট্র। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ভার্সন অনলাইনের খবরে বলা হয়েছে, গত ত্রিশ অক্টোবর একটি সামরিক পরিবহন বিমানে করে তিনটি অ্যাপাচি হেলিকপ্টার নিয়ে যুক্তরাষ্ট্রের এরিজোনা বিমান ঘাঁটি থেকে রওনা দেয় লন্ডনের পথে। পহেলা নভেম্বর পরিবহন বিমানটি লন্ডনে পৌঁছায়। এসব হেলিকপ্টার ভারতকে হস্তান্তর করার কথা ছিল, কিন্তু লন্ডনে পৌঁছার পর হেলিকপ্টার সহ পরিবহন বিমানটি আট দিন পর্যন্ত সেখানে অবস্থান করে। এরপর আবার আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে হেলিকপ্টার সহ পরিবহন বিমানটি উড়ে যায় যুক্তরাষ্ট্রের এরিজোনা বিমান ঘাঁটিতে। কি কারণে ভারতকে হেলিকপ্টারগুলো সরবরাহ না করে আবার লন্ডন থেকে যুক্তরাষ্ট্রে ফেরত আনা হলো তা নিয়ে রহস্যের সৃষ্টি হয়েছে। যে সামরিক পরিবহন বিমানে হেলিকপ্টারগুলো বহন করা হচ্ছিল সেটি A N Antonov one twenty four. এটি বিশ্বের দ্বিতীয় ভারী পরিবহন বিমান। সোভিয়েত রাশিয়ার তৈরি এ বিমানটির বর্তমান মালিক ইউক্রেন, তবে বিমানটি বর্তমানে পরিচালিত হচ্ছে জার্মানি থেকে। দুই হাজার বিশ সালে ডোনাল্ড ট্রাম্প দিল্লি সফরের সময় ভারত যুক্তরাষ্ট্র থেকে আটশো মিলিয়ন ডলার ব্যয়ে ছয়টি A A E sixty four Apache helicopter ক্রয়ের চুক্তি করে। প্রথম ধাপে তিনটি অ্যাপাচি হেলিকপ্টার বুঝে পেয়েছে ভারত। দ্বিতীয় দফায় তিনটি হেলিকপ্টার ভারতকে হস্তান্তরের জন্য আকাশে উড্ডয়নের পরও থেমে গেল। ওয়ারজোনের খবরে বলা হয়েছে, কারিগরি কোনো ত্রুটি অথবা কাস্টমস সংক্রান্ত কোনো ঘটনার কারণে এটি ঘটতে পারে, তবে প্রকৃত কারণ এখনও প্রকাশ করেনি যুক্তরাষ্ট্র। দুই হাজার বিশ সালে সর্বশেষ ছয়টি অ্যাপাচি হেলিকপ্টার অর্ডার দেওয়ার আগে ভারত যুক্তরাষ্ট্র থেকে আরও বাইশটি অ্যাপাচি হেলিকপ্টার সংগ্রহ করেছে। যুক্তরাষ্ট্রের অ্যাপাচি একটি শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টার। এর রয়েছে নোজ মাউন্ট সেন্সর এবং নাইট ভিশন সিস্টেম। যুক্তরাষ্ট্রের বিখ্যাত অ্যান্টি ট্যাঙ্ক হেলফায়ার মিসাইল ছোড়ার জন্য বিখ্যাত অ্যাপাচি হেলিকপ্টার। একটি হেলফায়ার মিসাইল একটি ট্যাঙ্ক ধ্বংস করতে পারে।
ইসলামাবাদে আত্মঘাতী বোমা হামলার জন্য পাকিস্তান সরাসরি দায়ী করেছে ভারতকে। অপরদিকে ভারতের সোমবার তাদের দেশে আত্মঘাতী বোমা হামলার জন্য পাকিস্তানকে দায়ী করার লক্ষ্যে হন্যে হয়ে প্রমাণ খুঁজছে মোদী সরকার। তবে ভারতের গদি মিডিয়া কোনো প্রমাণ ছাড়াই এই ঘটনার জন্য কাশ্মীর ও পাকিস্তানিদের দায়ী করেছে। ইতোমধ্যে পাকিস্তান ও কাশ্মীরি মুসলমানদের দায়ী করার জন্য কোনো প্রমাণ এখনো না পেলেও নরেন্দ্র মোদী বলেছেন এটি ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রের একটি অংশ। ইসলামাবাদে বোমা হামলার জন্য ভারতকে দায়ী করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, আফগানিস্তানে আশ্রয় নেওয়া সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে, আর এর পেছনে রয়েছে ভারতপন্থী ফিতনা আল খারিজ ও হিন্দুস্তানি সন্ত্রাসী গোষ্ঠী। শাহবাজ শরীফ বলেছেন, ওয়ানা ক্যাডেট কলেজে বোমা হামলা এবং পাকিস্তানের ইসলামাবাদে বোমা হামলা উভয় ঘটনা ভারতের রাষ্ট্রীয় সন্ত্রাসের নিকৃষ্টতম উদাহরণ। মঙ্গলবার ইসলামাবাদে বোমা হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানের তালেবান বাহিনী টিটিপি। পাকিস্তানের অভিযোগ, টিটিপির মূল ঘাঁটি আফগানিস্তানে এবং আফগানিস্তানের তালেবান সরকার তাদের মদদ দেয়। একই সাথে তাদের পেছনে রয়েছে ভারতের গোয়েন্দা সংস্থার। গত সোমবার আফগান সীমান্তে অবস্থিত খাইবার পাখতুনখোয়ার ওয়ানা ক্যাডেট কলেজে আত্মঘাতী বোমা হামলা চালায় একদল সন্ত্রাসী। তারা কলেজের প্রবেশ পথে হামলা চালিয়ে কলেজ ভবনের ভেতরে প্রবেশ করে আরও বড় নাশকতার চেষ্টা করে। পাকিস্তান আর্মি পরবর্তীতে আট সন্ত্রাসীকে হত্যা করে ছয় শতাধিক শিক্ষার্থী ও শিক্ষকদের উদ্ধার করে। পাকিস্তান আর্মি যখনই উদ্ধার অভিযানে ব্যস্ত, তখনই মঙ্গলবার ইসলামাবাদে আত্মঘাতী বোমা হামলা চালায় টিটিপি। বিশ্লেষকদের মতে, তুরস্কে পাকিস্তান আফগানিস্তান শান্তি আলোচনা ভেঙে যাওয়ার পরিণতি হতে পারে এই সন্ত্রাসী হামলার কারণ। পাকিস্তান ভবিষ্যতে এ ধরনের আরও সন্ত্রাসী হামলার শিকার হতে পারে। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পূর্ব কুপিয়ানস্ক দখল করেছে রাশিয়ান আর্মি। পূর্ব কুপিয়ানস্ক খার্কিভের একটি গুরুত্বপূর্ণ শহর। মঙ্গলবার রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে এই তথ্য। পূর্ব কুপিয়ানস্ক দখলের শেষ দিনের যুদ্ধে নিহত হয়েছে কমপক্ষে ষাট জন ইউক্রেন সেনা। শহরে তারা ফেলে গেছে পনেরোটি গুরুত্বপূর্ণ ভারী অস্ত্র। এর মধ্যে রয়েছে একটি রাডার স্টেশন, তিনটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্টেশন এবং কয়েকটি আর্মার্ড ভেহিকেল। এক সপ্তাহ আগে রাশিয়ান আর্মি ঘেরাও করে পূর্ব কুপিয়ানস্ক। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন সেনাদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আত্মসমর্পণ করলে তাদের জীবন রক্ষার ব্যবস্থা করা হবে। কিন্তু ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি কুপিয়ানস্ক ঘেরাওয়ের খবর প্রত্যাখ্যান করে ইউক্রেন সেনাদের আত্মসমর্পণে বাধা দেন। শেষ পর্যন্ত কিছু সেনা পালিয়ে জীবন রক্ষা করতে পারলেও অনেকেই নিহত হয়েছে রাশিয়ান সেনাদের আক্রমণে। তবে অনেকের ভাগ্যে কি ঘটেছে তা অজানা। রাশিয়ান আর্মির পক্ষ থেকে বলা হয়েছে, এক সপ্তাহ আগে শহরটি ঘেরাওয়ের সময় সেখানে পাঁচ হাজার ইউক্রেন সেনা অবরুদ্ধ অবস্থায় ছিল। এর আগে এক সপ্তাহ আগে রাশিয়া দখল করে আরেক গুরুত্বপূর্ণ শহর পোকরোভস্ক, সেখানে অবরুদ্ধ ছিল অনেক ইউক্রেন সেনা। তবে শহরটি রাশিয়া দখলে নেওয়ার আগে পালিয়ে যেতে সক্ষম হয় ইউক্রেন সেনারা।
আজারবাইজান ও জর্জিয়া সীমান্তে বিধ্বস্ত হয়েছে তুরস্কের একটি সামরিক পরিবহন বিমান। বিমানে আট ক্রু সহ মোট বিশ জন সেনা ছিলেন। তাদের অধিকাংশ নিহত হয়েছেন। তবে তুরস্ক এখনও আনুষ্ঠানিকভাবে নিহতের সংখ্যা প্রকাশ করেনি। মঙ্গলবার পরিবহন বিমানটি আজারবাইজান থেকে তুরস্কে ফেরার পথে আজারবাইজান জর্জিয়া সীমান্তে পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয়েছে। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বিমানটি আকাশে থাকা অবস্থায় আগুন ধরে যায় এবং এর কিছুক্ষণ পর মাটিতে আছড়ে পড়ে। বিধ্বস্ত বিমানটি যুক্তরাষ্ট্রের তৈরি C one thirty Hercules. C one thirty একটি রাফ অ্যান্ড টাফ সামরিক পরিবহন হিসেবে সারা বিশ্বে পরিচিত। বিশ্বের অনেকে দেশের সেনাবাহিনীতে খুবই জনপ্রিয় এ সামরিক পরিবহন বিমান। এ বিমান ভাঙাচোরা বিমানবন্দর, বড় খোলা মাঠ, এমনকি সমুদ্র সৈকতেও অবতরণ করতে সক্ষম। এখন পর্যন্ত সত্তরটি দেশের সেনাবাহিনী ব্যবহার করেছে বিমান। উনিশশো ছাপ্পান্ন সালে সার্ভিসে যুক্ত হওয়ার পর দুই হাজার পনেরো সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র তৈরি করেছে C one thirty super Hercules. এর রয়েছে চল্লিশটি ভ্যারিয়েন্ট। বাংলাদেশের কাছেও আছে এই বিমান। গাজা ইসরায়েল এক মাসে দুশো বিরাশি বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েল প্রতিদিনই গাজার কোথাও না কোথাও হামলা চালিয়েছে এবং এতে নিহত হয়েছে কমপক্ষে দুশো বিয়াল্লিশ জন ফিলিস্তিনি, আহত হয়েছে ছয় শতাধিক। এ সময় ইসরায়েল ধ্বংস করেছে গাজায় দেড় হাজারের বেশি বাড়িঘর। গত দশ নভেম্বর যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে প্রতিদিন যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল আর্মি হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে গাজায়। বুধবার এ খবর প্রকাশ করেছে বিবিসি ও আল জাজিরা। প্রকাশিত খবরে বলা হয়েছে, ড্রোন, বিমান, আর্টিলারি সিস্টেমের সাহায্যে হামলার পাশাপাশি ইসরায়েল আর্মি ঠান্ডা মাথায় বন্দুকের সাহায্যে টার্গেট করে গুলি করছে ফিলিস্তিনিদের। বুলডোজার দিয়ে এখনও ধ্বংস করে চলছে ফিলিস্তিনিদের বাড়িঘর। মঙ্গলবারও গাজায় ইসরায়েলের হামলায় নিহত হয়েছে তিনজন ফিলিস্তিনি। দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরুর পর ইসরায়েলের হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা ছাড়িয়েছে উনসত্তর হাজার। এদিকে পশ্চিম তীরে প্রায় প্রতিদিন ফিলিস্তিনিদের উপর হামলা চালাচ্ছে সেখানে ইহুদি বসতি স্থাপনকারীরা। মঙ্গলবার পশ্চিম তীরের নাবলুস এবং তুলকারেমে ইহুদি সেটেলাররা ব্যাপকভাবে অগ্নিসংযোগ করে ফিলিস্তিনিদের বসতি এলাকায়। এতে পুড়ে গেছে অনেকের বাড়িঘর, ক্ষেতখামার, যানবাহন এবং কারখানা। নিহত হয়েছে অনেকে। এমনকি টাইমস অফ ইসরায়েল সহ ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমে সেটেলারদের এই সন্ত্রাসের খবর ও ভিডিও প্রকাশ করলেও এসব খবর স্থান পায়নি পশ্চিমা তথাকথিত প্রভাবশালী অনেক গণমাধ্যমে। ইরানের সামরিক ক্ষমতা এবং কৌশলগত অবস্থান সাম্প্রতিক বছরগুলোতে পারস্য উপসাগর ও পশ্চিম এশিয়ার ভূ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। বিশেষ করে দক্ষিণ ইরানি দ্বীপপুঞ্জগুলো বৃহৎ তুন্নব, ক্ষুদ্র তুন্নব, বোমুসা ও সিরি এবং পারস্য উপসাগরের নৌঘাঁটিগুলোতে শীর্ষ পর্যায়ের সামরিক পরিদর্শন দেশের প্রতিরক্ষা নীতি এবং কৌশলগত ভাবনাকে স্পষ্টভাবে প্রতিফলিত করছে।
মেজর জেনারেল গোলাম আলী আবদুল্লাহি, যিনি কাতাম আল আনবিয়া কেন্দ্রীয় সদর দফতরের কমান্ডার, সম্প্রতি এই দ্বীপপুঞ্জগুলো পরিদর্শন করে ঘোষণা করেছেন যে ইরানের প্রতিরক্ষা সক্ষমতা এখন আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। তিনি বলেছেন, দ্বীপ ও উপকূলীয় অঞ্চলে নিরাপত্তা দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত এবং প্রতিটি প্রতিরক্ষামূলক ইউনিট যে কোনো হুমকির ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে জবাব দিতে সক্ষম। এটি শুধু শারীরিক প্রস্তুতি নয়, বরং ইরানের রাজনৈতিক বার্তাও বহন করছে যে তারা তার সীমান্ত, সামুদ্রিক রুট এবং আঞ্চলিক স্বার্থ রক্ষায় সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ।
এই ধরনের পরিদর্শন এবং সামরিক ঘোষণাগুলো ইরানের নিয়মিত ও ধারাবাহিক কৌশলের অংশ। এর আগে সেনাপ্রধান মেজর জেনারেল সৈয়দ আব্দুল রাহিম মুসাভি এবং আইআরজিসি গ্রাউন্ড ফোর্সের কমান্ডার মেজর জেনারেল মোহাম্মদ পাকপুরও পারস্য উপসাগরের দ্বীপগুলোতে নৌঘাঁটিতে পরিদর্শন করেছেন। তারা নিশ্চিত করেছেন যে আইআরজিসি নৌবাহিনী অত্যাধুনিকভাবে সজ্জিত এবং শত্রুর সম্ভাব্য আক্রমণের প্রতিকারে সম্পূর্ণ প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের পরিদর্শন এবং উক্তি শুধু সামরিক প্রমাণ নয়, বরং আঞ্চলিক ভূরাজনৈতিক পরিস্থিতির নজরদারি ও নৌসীমা রক্ষার সংকেত হিসেবে কাজ করে। এই অঞ্চলের কৌশলগত গুরুত্ব বোঝার জন্য স্ট্রেইট অব হরমুজের অবস্থান বোঝাটা জরুরি। পারস্য উপসাগরের মুখে অবস্থিত এই সংক্ষিপ্ত জলপথ বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ চেকপয়েন্টগুলোর মধ্যে একটি। এখানে প্রতিদিন প্রায় সতেরো থেকে বিশ মিলিয়ন ব্যারেল তেল পরিবহন হয়, যা বৈশ্বিক তেল সরবরাহের প্রায় এক চতুর্থাংশ। শুধুমাত্র তেলই নয়, এলএনজি বা তরলীকৃত প্রাকৃতিক গ্যাসও এই পথ দিয়ে রপ্তানি হয়, বিশেষ করে কাতার থেকে। এই চেকপয়েন্টে কোনো ব্যাঘাত ঘটলে বিশ্বব্যাপী জ্বালানি তেলের বাজার স্থিতিশীলতা হারায়, মূল্যস্ফীতি বৃদ্ধি পায় এবং শিল্প উৎপাদন ধ্বংসপ্রাপ্ত হতে পারে এবং আন্তর্জাতিক অর্থনীতিতে অব্যবস্থাপনা দেখা দিতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, হরমুজ প্রণালী বন্ধ হলে এক সপ্তাহের মধ্যে তেলের মূল্য প্রায় আশি শতাংশ বৃদ্ধি পেতে পারে এবং গ্লোবাল শিল্প উৎপাদন কয়েকদিনের মধ্যেই ব্যাহত হতে পারে।
ইরানের সাম্প্রতিক আগ্রাসন ও প্রতিরক্ষা ইতিহাসও এই অবস্থানের প্রেক্ষাপটকে শক্তিশালী করছে। দুই হাজার পঁচিশ সালের জুনে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের কিছু সামরিক ও পারমাণবিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়, যা বারো দিনের সংঘর্ষের রূপ নেয়। এতে দেশের বিভিন্ন অঞ্চলে সরকারি ও সামরিক কর্মকর্তা সহ হাজারেরও বেশি মানুষ নিহত হয়। যুক্তরাষ্ট্র তিনটি পারমাণবিক স্থাপনা ধ্বংস করে। জবাবে ইরান আল উদেইদ ঘাঁটি এবং দখলকৃত ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা যুদ্ধের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে।
যুদ্ধ চলাকালীন মার্কিন যুক্তরাষ্ট্রের থার্ড সিস্টেমের ব্যবহারও গুরুত্বপূর্ণ ছিল। একশো থেকে একশো পঞ্চাশটি থার্ড ইন্টারসেপ্টর খরচ হয়, যা তাদের মজুদের উল্লেখযোগ্য অংশ। এটি স্পষ্ট করে যে উচ্চ মূল্যের প্রতিরক্ষা প্রযুক্তি ব্যবহার করলেও ইরানের সস্তা এবং বহুল ব্যবহারযোগ্য ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা মোকাবেলায় তা সীমিত প্রভাব ফেলে। এই যুদ্ধ ইরানের সামরিক উৎপাদন এবং প্রতিরক্ষা কৌশলকে আরও শক্তিশালী করেছে। দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তারা ঘোষণা করেছেন, ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলো অক্ষত রয়েছে, ক্ষেপণাস্ত্র উৎপাদন আগের চেয়ে বেড়েছে এবং ড্রোন প্রযুক্তিতে বিশেষ অগ্রগতি হয়েছে। সাধারণ নাগরিকদের মধ্যেও ক্ষেপণাস্ত্র উৎপাদন বাড়ানোর প্রতি আগ্রহ দেখা গেছে। আইআরজিসির অ্যারোস্পেস বিভাগের এক কর্মকর্তা বলেছেন, জনগণ সেনাদের কাছে বলছে তাদের অর্থ ব্যবহার করে হলেও ক্ষেপণাস্ত্র তৈরি করতে। এটি ইঙ্গিত দেয় যে যুদ্ধের অভিজ্ঞতা শুধু সামরিক কৌশলে উন্নত করেনি, বরং জাতীয় আত্মবিশ্বাস ও জনগণের মধ্যে প্রতিরক্ষা চেতনা বাড়িয়েছে। ইরানের পারমাণবিক কর্মসূচি এবং ক্ষেপণাস্ত্র নীতি পশ্চিমা দেশগুলোর সঙ্গে জটিল কূটনৈতিক সম্পর্ক তৈরি করেছে। যুক্তরাষ্ট্র ইরানের ক্ষেপণাস্ত্র রেঞ্জ সীমিত করতে চাপ দিচ্ছে, কিন্তু ইরান স্পষ্টভাবে জানিয়েছে যে কোনো দেশ তাদের প্রতিরক্ষা সক্ষমতা বা ক্ষেপণাস্ত্রের রেঞ্জ নির্ধারণ করতে পারবে না। নিরাপত্তা প্রধান আলী লারিজানি বলেছেন, পশ্চিমারা পারমাণবিক কর্মসূচিকে অজুহাত হিসেবে ব্যবহার করছে। তেহরান দৃঢ় অবস্থান নিয়েছে যে তারা পারমাণবিক কর্মসূচি ছাড়বে না এবং জাতীয় স্বার্থ রক্ষা করতে প্রতিরক্ষার শক্তি বাড়াবে।
ইরান আরও বলছে, তারা এখন ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং নৌযান উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ এবং রপ্তানির সক্ষমতা অর্জন করেছে। আইআরজিসি নৌবাহিনীর প্রধান আলী রেজা তাংসিরি বলেছেন, একসময় ইরানকে অস্ত্রের ন্যূনতম সরবরাহ দেওয়া হতো না, আজ তারা নিজেরাই উচ্চমানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র উৎপাদন করছে। ইরানের শাহেদ ড্রোন আন্তর্জাতিকভাবে আলোড়ন তুলেছে। এটি সস্তা, দূরপাল্লার এবং অত্যন্ত নির্ভুল। পশ্চিমা দেশগুলো এখন শাহেদের অনুকরণে নতুন ড্রোন তৈরি করছে। যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য সবাই কম খরচের উচ্চ দূরত্বে আঘাত করতে সক্ষম ড্রোনে বিনিয়োগ বাড়াচ্ছে। এই ড্রোনগুলো ব্যবহারে উচ্চ মূল্যের প্রতিরক্ষা ব্যবস্থা যেমন থার্ড এর।
শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।